কাফনেতে ঢাকা দেখো দুইটি সোনা, কাফনেতে ঢাকা দেখো দুইটি সোনা, মরা ছেলে জিন্দা করেন রব্বানা, ও গো মরা ছেলে জিন্দা করেন রব্বানা। নবীর সাহাবা হযরত জাবেরের ছিল মনে বাসনা, দাওয়াত দিয়ে আপন গৃহে খাওয়াবে নবীকে খানা। স্বামী স্ত্রী দুজনা খুশি দেখো না, স্বামী স্ত্রী দুজনা খুশি দেখো না, আসিবে ঘরে মোর শাহে মদিনা। কাফনেতে ঢাকা দেখো দুইটি সোনা, মরা ছেলে জিন্দা করেন রব্বানা। বকরি জবাই দেখে দুই ভাই ঘটালো কি ঘটনা, এক ভাইয়ের গলে ছুরি চালায়, ভাই তো কিছু বোঝে না, খুনে ভরা ভাইয়ের সেই দেহ খানা, খুনে ভরা ভাইয়ের সেই দেহ খানা, আব্বা জানের ভয়ে জীবন হয় যে ফানা। কাফনেতে ঢাকা দেখো দুইটি সোনা, মরা ছেলে জিন্দা করেন রব্বানা। নবী সাহাবা হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি দাওয়াত করলেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একটা দিন আমার বাড়িতে আহার করতেন। তো নবী রাজি হয়ে গেলেন। সেই দিন চলে আসলো। তিনি বাড়ির ছোট একটা বকরি ছিল, জবাহ করেছিল। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর দুটো সন্তান ছিল, তারা ছোট ছোট সন্তান, তার মধ্যে একটা বড় একটা ছোট। তো যখন জবাই করা হয়েছিল, ওই দুই সন্তানের মধ্যে একটা সন্তান দেখলো কিভাবে জবাই করা হয়েছিল। তারপরে সেই সাহাবা চলে গেলেন বাজার করতে, যেহেতু নবী আমার আসবেন খানা খাবেন। এদিকে ছোট্ট ভাইটি আর একটি ভাইকে বলছে, ভাইজান কিভাবে এই ছাগলটি জবাই করা হয়েছিল আমাকে বলতে হবে, দেখাতে হবে। বলছে যে গলায় ছুরি চালিয়েছিল, বলছে আমাকে দেখাতে হবে কিভাবে, ছোট মানুষের মন তারা তো অত বোঝে না। তো তখন সে ছুরি চালিয়ে দিল, দ্বিখণ্ডিত হয়ে গেল দুটো, মানে মাথা আর ধড় আলাদা হয়ে গেল। কি ঘটনা ঘটেছিল অতি মূল্যবান কথাই। তো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা চলে আসলেন, এসে দেখছেন এই অবস্থা, কি ঘটনা ঘটেছিল আপনারা শুনলে বুঝতে পারবেন। খানা খাওয়ার সময় দয়াল নবী জাবেরকে শুধায়, মাসুম বিনে শোভা পাই না, ডাকো সাহাবী হে থাই। দয়ার নবীকে বলে সবই ঘটনা, দয়ার নবীকে বলে সবই ঘটনা, জোড়া মানিক ঘুমায় আর জাগবে না, কাফনেতে ঢাকা দেখো দুইটি সোনা, মরা ছেলে জিন্দা করেন রব্বানা। তো হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু চলে আসলো। তো ভাইটা দেখছে যে ছোট ভাই তো ইন্তেকাল হয়ে গেছে, আব্বা জান যদি এসে দেখে আমার হাত দ্বারাই তার ইন্তেকাল হয়ে গেছে, তাহলে তো আমাকে মেরেই ফেলবে। সে ভয়ে ছুটে গেল, একটি গাছে চড়ে গেল। আব্বা জান এসে যখন ডাকলো, ভয়ে ভয়ে গাছ থেকে নামতে গিয়ে সেও মৃত্যুবরণ করলো। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, আহার করবেন। তো স্বামী স্ত্রী সাহাবা কেমন ছিলেন, নবীকে কেমন ভালোবাসতেন, নিজের সন্তানের ইন্তেকাল হয়ে গেছে তবুও বলছে খবরদার, আজ কিন্তু আমাদের দুঃখ পাওয়ার দিন নয়, আজ নবী কুলের সরদার তিনি আমাদের বাড়িতে আহার করবেন, খানা খাবেন, আজ আমরা কোনো দুঃখ করব না। দুই সন্তান ঘুমিয়ে পড়লো। নবী এসে বলছে কোথায় তোমার সন্তান দুটো, তাদেরকে ডাকো। বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই অবস্থা সবকিছু বললেন। তো তখন নবী আমার বলছেন যাও, আমি বলছি গিয়ে বলো নবীজি তোমাদেরকে খেতে ডাকছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম মারফত নবীকে সব জানিয়ে দেওয়া হলো কি ঘটনা ঘটেছিল। কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন। দোয়াই মশগুল হলো রাসূল, ওগো রহিম রহমান, মায়ের কোলে পেল ছেলে, সবই আল্লাহ তোমার দান। গোলাম মুস্তাফা বলে কি নসিব দেখো না, গোলাম মুস্তাফা বলে কি নসিব দেখো না, মরা ছেলে জিন্দা আল্লাহর করুণা, কাফনেতে ঢাকা দেখো দুইটি সোনা, কাফনেতে ঢাকা দেখো দুইটি সোনা, মরা ছেলে জিন্দা করেন রব্বানা। নারে তাকবীর, আর একটু মহব্বতে নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, মানে ভালো লাগছে তোমাদের? কার কার ভালো লাগছে না একটু হাত তোলো তো দেখি। এক দুই তিন চার। ও আচ্ছা, ভালো ভালো লাগছে না না ভালো লাগছে? ভালো লাগছে, তাহলে ভুল করে হাত উঠে গেছে মনে হয়, তাই তো? আচ্ছা এবার বলো কার কার ভালো লাগছে দেখি হাত তোলো দেখি। আচ্ছা মাশাআল্লাহ, ভালো লাগছে সবার, ঠিক আছে। আরো চেষ্টা করছি আরো যাতে তোমাদের ভালো লাগে। তোমাদের আরো যদি কোনো গজল শুনতে পছন্দ হয় যে ভাইজান এই গজলগুলো শুনতে আমাদের ভালো লাগবে, বলবে, আমি সেগুলো বলবো, ঠিক আছে? যেমন কমিটি তানারা তানাদের গজলগুলো কিন্তু শুনিয়ে মানে বলিয়ে নিচ্ছে, ঠিক আছে? এবার তোমাদের যদি কোনো চাওয়া থাকে যে ভাইজান অমুক গজল বলুন, বলবো। তো আমার কণ্ঠে শুনলেন।